হ্যালো গাইস, সবাই কেমন আছেন? মুই তো ভালো আছং। আর সবাই মোর কমেন্টত জানাবেন কায় কায় কেমন আছেন। আজির ব্লগটা বানার কারণ হল যে আমরা আজি প্ল্যান করছি যে একটি ঘুরির যামো সর্ষের ফুলবাড়ি। তার জন্য দেখো আমরা রেডি হয়ে আছি। আর তোমরা সবাই মোর ব্লগত থাকেন, দেখি পাইবেন যে আমরা আজি কোটাই গেলং ফটো উঠের। এই যে বনু রেডি হয়ে আছে, এই যে আমরা সবাই মিলে রেডি হইলাম। এই যে মোর পিছত দিদি আছে। তো আমরা সবাই মিলে যামু আজি মানে ফটো উঠের। মানে আমার বাড়ির পাশে দেখেন জায়গা আছে, তো সেই জায়গাখানে অনেক মানে সর্ষের ফুল আছে। তা কয়দিন থেকে মোর ফ্রেন্ড মোক কয়া আছে যে চল যাই, ফটো উঠে চল যাই, তা টাইম হয় না। তা আজি হঠাৎ করে প্ল্যান করলাম আমরা সবাই মিলে যামু। এই যে মাসি আছে সাথত, মাসি, বনু, মুই, মোর ফ্রেন্ড আসবে। তো আমরা সবাই মিলে যামু আজি ফটো উঠের। তো সবাই মোর ব্লগত থাকেন, আজি দেখিতে পারবেন যে আমরা ফটো উঠের গেলাম কোটাই আর কায় কায়। এই যে বনু, বনু কিবা খায়া আছে, মুখত আছিল। এই যে সবাই মানে মোক পাছত থুই আমরা সবাই আগে আগে যায় আছে। ওটা চিনতে নাই যে মুই পাছত আসং বা পাছত আগে করেও দেখে না। এই যে বনু, এই যে দিদি মোবাইল টিপি আছে, যে মাসি বসি আছে, মানে আমরা পুলিশ পয়েন্টের, মানে নুনিয়াপট্টি পুলিশ পয়েন্টত আসিয়া বসি আছে, মানে মোর ফ্রেন্ডের জন্যে। উইয়ার বাড়ি হল, না, না, এই ভুলটা করিম না, তোমাক কাকু কম না যে ইয়ার বাড়ি করে পারে, ফের বাড়ি জানার পরে ইয়ার বাড়ি যাবেন, কেননা দেখাত অনেক সুন্দর। <laughs> না গাইস, এমতে মজা করলুম। মানে মুই বারে বারে দেখি আসুং যে কতখানি আসবে, কতখানি আসবে, রোদ যায় আছে, রোদ থাকাতে ফটো উঠলে না অনেক ভাল লাগে ফটোগুলা। সেই জন্য মুই বারে বারে দেখি আসুং যে এলাও নাই আর বারবার ফোন করি আসুং। আর এই পুলিশ আঙ্কেলটা মোক কয়া আছে যে কি ভিডিও হবা লাগছে? মুই কই, হ্যাঁ। কয় কি, হ্যাঁ, তোমার দুপুর টাইমত এদিকে ভিডিও বানান, তাহলে ডান্স করে ভিডিও করো। মুই বললুম, না, মুই ব্লগ বানিয়ে আসুং, মোর ফ্রেন্ড আসবে, তার জন্য আমরা এটে ওয়েট করি আছি। তারপর মানে মাসি মোক কয়া আছে যে তোর প্যান্টত কিবা লাগি আছে সাদা সাদা, কিন্তু সাদা সাদা কারণ লাগি থাকার কারণ হল যে মুই এটে ধুলে বালে বসি গেছিলুম, সেই জন্য তো মোর প্যান্টত কিবা লাগছে। তা মাসি মানে মোক দেখি হাসি আছে যে ভিডিও বানার চক্কর, এই পাকে ও পাকে ও দেখে না যে কি হয়ে আছে। তারপরে ফাইনালি এই যে মোর ফ্রেন্ড আসি আছে, মানে তোমাক দেখে আসুং যে এত লেট করে আসিল, এতক্ষণ থেকে মানে আমরা একটা ওয়েট করেছি কমেও আধা ঘন্টা থেকে, আর হাঁটি হাঁটি আসি আছে। মুই ভাবি আসলাম হয়তো ইয়ে টোটো দিয়ে আসবে, কিন্তু না, ইয়ে হাঁটি আছে, এক নাম্বার চমড়ে ইয়ে 10 টাকা খরচ করি আসিল, তাছাড়া ইয়ে হাঁটা শুরু করে দিছে, এই জন্য এত টাইম লাগি গেছে। তারপর আমরা এলা মানে এই যে সবাই মিলে অল্প ফটো উঠলাম এটেখানে। তো এলা আমরা এই যে টোটোত উঠলাম।
টোটো দিয়ে না গেলে যদি হাঁটি যাই, রোদ্রটা শেষ হয়ে বেলাটা ডুবে
টোটো দিয়ে যাওয়া লাগে, কেননা বহুত মানে হাঁটি গেলে বহুত যাবে, তখন ফটো ভালো হবার নয়। সেই জন্য আমরা মানে টোটো দিয়ে আসলাম, আসি এই যে নামলাম, মানে এই যে আমরা টোটোওয়ালা টাকা দিয়ে আছে, মুই কইলুম, মুই ভিখারি, মোরটাই টাকা নেই, মুই ভাড়া টাড়া দিবে পাইম নে। আমার কথা শুনে হাসি আছে এমরে।
হে গাইস, দেখো, আমার ফটো উঠা শেষ, এমনি ভিডিও সিডিও বানাইলাম। এই যে বুনু ভিডিও বানাই আছে। এলা বহুত টাইম হয়ে গেছে, এতক্ষণ অনেক লোক আছিল, এলা লোকগুলা নাই, সবাই গেছে, কেননা বেলাটা ডুবে গেছে আর ফটো টটো ভালো হবার নয়, সেই জন্য এলা আমরাও বাড়িত যাই। টাটা, মোর ব্লগত থাকেন, বাড়ি অবধি মুই ভিডিও করিম, তোমার সাথে শেয়ার করিম এটা।
মানে আমরা এমন জায়গা যাচ্ছি, মানে একদম নিচু জায়গা। এই দেখো, এই যে মানে একটা ওয়াল দিছে এদিকে, মানুষ না আসার জন্য, তাও তো মানুষ এসে। এই যে ওয়ালটা পার হয়ে এই পাশে দেখো একদম লুতে একে চর হয়ে গেছে এখান। মানে এই যে টোটো দাঁড়িয়ে আছে, তো আমরা এলা যামো আমরা বাড়ি। এই যে মাসির হাত, আর মাসির হাতত এগুলা কি তোমরা সবাই কমেন্টত জানাইবেন। এই যে মোর ফ্রেন্ডও আছে, এই মাসির বাড়ি এটা আছিল, যাওয়ার কথা আছিল, তো বেলা গেল, তাই সেই জন্য আমরা গেলং না ইয়ের মাসির বাড়ি। তো আমরা এই আমার বাড়ি আসিল কেনে যে উইয়ের মোবাইলত ডাটা শেষ হয়ে গেছে, মোর মোবাইল থেকে নিয়ে উইয়ের মোবাইলত ভিডিও করা আছে, সেই ভিডিওগুলো মোক দিবে, সেই জন্য আমার বাড়ি আসা। আর এই যে বুনু সবাইকে মানে ভালোবাসা দিয়ে আছে ভিডিওর মাধ্যমে। আর মোর ফ্রেন্ড হাসি আছে যে কি পাগল রে তোমারে। মুই কইলাম যে এটা কিন্তু মোর ব্লগ ছাড়িম, ইয়ে কইছে না ছাড়িস না, মুই তাও ছাড়িম কেন, এত কষ্ট করি বানাইছং। এই যে এই জায়গাটা অন্ধকার, মানে গেটটা, সেই জন্য মানে ভিডিওটা ভালো হয়। ফাইনালি আমরা বাড়ি আসি গেলাম। তো সবাই মোর ভিডিওটা দেখবেন, like, comment, subscribe করবেন। আর যদি নতুন হন তাহলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা অনেক ছোট্ট একটা পরিবার। সবাই আসবেন, ভিডিও দেখবেন, সাপোর্ট করবেন। মুইও তোমাক সবাইকে সাপোর্ট করিম। সবাই সবার পাশত থাকলে তো আগবাড়ের পামো না, যদি হিংসে করে কাউ কারো পাশত না থাকি, তাহলে তো আর কাউ আগের পামো না। কিন্তু আমাগুলোর সাথে তো এরকমটাই হয়, কিন্তু ভিডিও দেখে, লাইক কমেন্ট কিচ্ছু করে না। যে ফ্রেন্ড আসছে তার জন্য মুই চা বানিয়ে আসো। আর সবাই মোর ব্লগত থাকবেন, পরে নেক্সট ব্লগত দেখা।